ভাই আবার রিসেন্টলি কিছু কবুতর ইম্পোর্ট করছে।
যে আমি বাংলাদেশে এরকম টপ ক্লাস কবুতর কারো দিই না, এবারে ফার্স্ট ঢুকতেছে কবুতর গোলা। ওয়েস্ট বেঙ্গলের দিকে বাড়ি, ওনার নামটা হচ্ছে আবুল ভাই। উনি আমাকে টাকা দেওয়ার পর ওনাকে আমি নাম্বারে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপে পাচ্ছি না। যদি আবুল ভাই আপনি ভিডিওটা মানে দেখে থাকেন তো অত সত্তর আমার সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, বিডি পিজন ইনফরমেশনে স্বাগতম। আসলে তুষান ভাইয়া একজন আলেম মানুষ, তার নিজের মাদ্রাসা আছে। এখন তুষান ভাইয়ার ভাই আপনার প্রপার ঠিকানাটা একটু বলবেন। অনেক ভিউয়ার্স আছে আপনার মানে ঠিকানাটা জানতে চাই যে আপনার বাসা কোথায়, থাকেন কোথায়, কবুতর পালেন কোথায়। আসলে ভিউয়ার্স একটা কথা বলতে কি, এই ভিডিওটা করার উদ্দেশ্য আছে তুষান ভাই আবার রিসেন্টলি কিছু কবুতর ইম্পোর্ট করছে, আর সেই কবুতরগুলোই দেখাবো আর কি কি কবুতর আনছে সেই বিষয়টা হবে। তো ভাই আগে আপনার পরিচয়টা দেন, প্লাস আপনার ঠিকানাটা, প্রপার একটা ঠিকানাটা দেন যাতে সবাই বুঝতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ তুষার বলিউল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমার আগে জিল্লুর ভাইয়ের ইউটিউবে আমার অনেকগুলা ভিডিও আপনারা দেখ, তো ওটা আমার ময়মনসিংহ একটা প্রজেক্ট ছিল, এখানে আমার বাসা, ওইখানে আমি শুরু করেছিলাম। রিসেন্টলি আমি আমার গাজীপুর যে বাসা, এটা প্লাস হচ্ছে মাদ্রাসা, আমার মাদ্রাসার অফিস, আমার একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসা নিয়ে আছি। এবং আসলে কবুতর তো হচ্ছে আমাদের শখের ভালোবাসার জায়গা, কবুতর ছাড়া আসলে আমরা থাকতে পারবো না, এটাই স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ আমার ঠিকানাটা হচ্ছে গাজীপুর চান্দনা চৌরাস্তা, গাজীপুর একদম প্রপারই গাজীপুর চৌরাস্তাতে আমার বাসা। তো এখানে ইনশাল্লাহ আমি কাজ, আমার ব্রিডিং শেডের কাজ চলতেছে, উপরে আমি উড়ান ফ্লাই শেডও আমি করবো ইনশাল্লাহ, এখান থেকে কবুতরবাজি করবো গাজীপুর চৌরাস্তা থেকে।
ইম্পোর্ট করছেন কি কি কবুতর?
তো জিল্লুর ভাই, এইবার হচ্ছে আপনি আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার পাকিস্তানে কিছু কবুতর কিনা আছে। রিসেন্টলি গত সোমবারে এই আমার ইনপুট হয়েছে, এটা শাওন ভাইয়ের মাধ্যমে কবুতরটা ইনপুট হয়েছে পাকিস্তান থেকে। তো আমি এই শিপমেন্টে ওস্তাদ মনির আহমদ, আপনার শিয়ালকুট বাড়ি ওনার, উনি ওনার যে অ্যাকচুয়ালি বার্ডগুলো আছে স্পেশাল, সেটা হচ্ছে আলিওয়ালা ব্রিড এবং চোহা ব্রিড নিয়ে উনি কাজ করে। তো আমি এবারে আলিওয়ালা এবং আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর এবং কিছু টেডি কবুতরও পাকিস্তান থেকে নিয়ে আসছি। জি জি
তো ভিউয়ার্স এইবার ইম্পোর্ট করছে যে কবুতরগুলো বেশিরভাগই আপনার হচ্ছে শিয়ালকুটি ব্লাড লাইনের।
হ্যাঁ, শেয়ার করে, জি জি শেয়ার করে।
তো মাশাআল্লাহ ভিউয়ার্স কবুতরগুলো খুবই সুন্দর আর খুবই স্ট্রং পাওয়ারফুল একটা ব্লাড লাইন। অবশ্য আপনারা কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন না। তুষান ভাই মানে কত পিস কবুতর এই শিপমেন্টে ছিল আপনার?
এই শিপমেন্টে আমার প্রায় আট পিসের মতো ছিল।
আট পিস।
জি জি জি
তো ভিউয়ার্স আর একটা কথা না বললেই না, আপনারা যারা শিপমেন্ট বা বাইরে থেকে কবুতর কালেকশন করতে চান, অবশ্য এটা কিন্তু অতটা সহজ না, অনেকটা কষ্টদায়ক, প্লাস অনেক টাকারও বেশি বিষয় আছে। আর প্রথমত হচ্ছে মেন বিষয়টা হচ্ছে কবুতর শিপমেন্টে আমি যেটা দেখছি যে প্রতিবার কবুতর শিপমেন্ট করলে একটা না একটা সমস্যা থাকবেই। সে আপনার ওইখান থেকে পাঠাইলে আমাদের এইখানে আসে মানে কবুতর একটা সমস্যা থাকে। তো ভাই আমি এইবার শুনছি যে কিছু একটা হয়েছে, তাই এই বিষয়টা অল্প কিছু বলেন, আমি বেশি শুনতে চাচ্ছি না। আসলে দর্শক বুঝুক যে আসলে বিষয়টা কি, একটা শিপমেন্ট করাইতে গেলে একটা কবুতর মানে বাইরে থেকে আমাদের দেশে আনতে গেলে কতটা কষ্টদায়ক, আসলে আপনারা না বললে বুঝতে পারবেন না। তো বিষয় তুষাণ ভাই, আপনি এই বিষয়টা একটু।
তো প্রিয় ভিউয়ার্স, আসলেও কি বলবো আর, আসলে আমাদের একটা শখের ভালোবাসার জায়গা থাকে। আসলে দেখুন, প্রত্যেকবার শিপমেন্ট, গত শিপমেন্ট আনলাম কায়েস ভাইয়ের মাধ্যমে, এই শিপমেন্ট আনলাম হচ্ছে আপনি শাওন ভাইয়ের মাধ্যমে। কবুতরগুলো আসার পরে দেখা যায় তাদের একটা এলসির আরো বিভিন্ন যাই ঝামেলা থাকার কারণে এয়ারপোর্টে আটকা থাকে। আপনারা গত শিপমেন্টে দেখছেন যে প্রায় তিন দিন আটকানোর পর আমরা কবুতরগুলো হাতে পাইছি। এইবারও সেম, কবুতর কাস্টম থেকে বের করার পর ওদের সম্ভবত যে শিপমেন্টার ওর সাথে ঝামেলা হওয়ার কারণে কবুতরগুলো ওর ফার্ম ছিল, ওই ফার্মে আটকায় রাখছিল। তারপর আমরা প্রায় তিন চার দিন পর কবুতরগুলো আমাদেরকে হাতে হস্তক্ষেপ করেছে শাওন ভাই। তো এইগুলো অনেক যাই ঝামেলা থাকে, আসলে শিপমেন্ট করা অনেক কঠিন কাজ। এই কবুতরগুলোর জন্য আমি প্রায় আরো ছয় সাত মাস আগে টাকা পুরা ফুললি ক্লিয়ার করে দিয়েছি, বলে আজকে না কালকে শিপমেন্ট, সামনের মাসে শিপমেন্ট, এরকম করতে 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 প্রায় আট মাস পরে আজকে হাতে কবুতর পাইছে। এ হচ্ছে ছিল।
তো ভিউয়ার্স, আমরা কয়েকটা কবুতর অবশ্য দেখবো। তো ভাই একটা কবুতর দেখেন, খুব শর্ট টাইমে আমাদের এই তুষান ভাইয়া গাজীপুরেই ফ্লাইং শেড প্লাস ব্রিডিং রুমটা করবে।
আচ্ছা আচ্ছা,
তো যখন করে অবশ্য এই ভিডিওটাও পাবেন। আর এখন আমরা আছি তুষান ভাইয়ের অফিস রুমে। অফিস রুমের ভিতরে আসলে কবুতর যারা ভালোবাসে, আসলে এরা সব জায়গায় ইচ্ছা করলে মানে নিজের খাটে নিয়েও চলে যাইতে পারবে, কোনো বিষয় না। আসলে কবুতর যারা ভালোবাসে এটা ভিতর থেকেই আসে। যে তার অফিস রুমে আমরা বসছি আজকে কবুতর নিয়ে, কবুতরের বিষয়ে আলাপ আলোচনা হবে। তো ভাইয়া কি কবুতর এটা দেখাচ্ছে?
এটা হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এটা আলিওয়ালা কবুতর। এটা উস্তাদ মুনির আহমদের কাছ থেকে আমি ইম্পোর্ট করেছি। এই ওনার বাড়ি হচ্ছে আপনার শিয়ালকোটে। ওনার স্পেশালি কবুতর হচ্ছে আলিওয়ালে কবুতরগুলা একদম ওল্ড এবং মডিফাই করা আলিওয়ালে কবুতর। উনি বলেছেন যে আমি বাংলাদেশে এরকম টপ ক্লাস কবুতর কারো দিই না, এবারে ফার্স্ট ঢুকতেছে কবুতরগুলা। এই যে দেখুন, এটা একটা নট. প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা একটা আলিওয়ালা নর। ওই দেখুন পাখাটা দেখুন, কবুতরের শেপটা দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। দেখুন দেখুন লেজটা দেখুন, এটা হচ্ছে কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, মাশাআল্লাহ।
এই যে মুনির আহমেদের ট্যাগও আছে। যে প্রিভিয়াস, এটা হচ্ছে একটা মাদি কবুতর। এটা কবুতরগুলো আসলেও দেখুন ক্রিজে আছে, মানে মল্টিং এ আছে প্রায় কবুতরগুলা। এই পাখা উঠতেছে, নতুন পাখা। এই যে দেখুন, একটা মাদি কবুতরের পাখা শেপ কতটুকু সুন্দর হইতে পারে, এবং ভূগোল পাকটা লক্ষ্য করুন, এবং পাকটা দেখুন কত চওড়া, মাশাআল্লাহ। এই যে তার লেজটা একদম বন্ধ দমের কবুতর।
দেখুন মাশাআল্লাহ কবুতরগুলা ক্রিজে আছে, পুরা মোল্টিং থাকলে আরো সুন্দর হইতো। তো দেখুন এগুলো ফ্লায়ার কবুতর, এগুলো উস্তাদ মনির আহমেদ বলেছে এগুলো দশ ঘন্টার নিচে যদি কবুতর না উড়ে এগুলো কবুতর রিটার্ন ব্যাক হবে। এটা একটা মাদি, আলিওয়ালা মাদি কবুতর, দেখুন আরো সুন্দর হবে ইনশাল্লাহ, আবার দেখাবো কোনো সময়।
কোনো ব্রিড আছে।
আলিওয়ালা, পরে হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ, আর হচ্ছে Teddy kabootar কিছু নিয়ে। আচ্ছা আচ্ছা আলিওয়ালা থার্টি ফাইভ,
তো ভিউয়ার্স, এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা আলিওয়ালা থার্টি ফাইভ, এটা কোন ওস্তাদ থেকে নিয়ে আসেন?
এটা এটা উস্তাদ মনির আহমেদের কবুতর, ওনারও মানে একই উস্তাদের কাছ থেকে নেওয়া।
মানে একই ওস্তাদ।
এই যে দেখুন এটা,
তো মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতরটা একটু দেখেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ
জি জি প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একটা আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর। দেখুন তার পাকার শেপগুলো, একটা ফ্লায়ার কবুতর কতটুকু সুন্দর হইতে পারে। এটাই হচ্ছে অরিজিনাল ফ্লায়ার কবুতরের পাখা। একটা বিডিং বিডার কবুতরের পাখা কতটুকু সুন্দর হইতে পারে। কবুতরগুলো মেবি আমি কালকে হাতে পাইছি, দেখুন তারপরে এখনো কবুতরগুলো রিকভারি হয় নাই, তো রিকভারি হলে আরো সুন্দর হবে। তার পাকার সেট আপটা কতটুকু সুন্দর, কোনো বিন্দু পরিমাণ কোনো গ্যাপ নাই। দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা খুব, এটা তার হচ্ছে দম, দেখুন একদম বন্ধ দমের কবুতর। এই যে দেখুন
মাশাআল্লাহ।
এটা হচ্ছে তার নখ পায়ের, দেখুন একদম মাছের আষ্টের মতো। একটা ফ্লায়ার কবুতর উস্তাদরা বলে থাকে এমনই হয়ে থাকে, পা গুলা একদম মাছের এর মতো হয়ে থাকে। উনি
কতদিন আগে মানে এই কবুতরগুলো কালেকশন করা?
কবুতরগুলো আমি প্রায় সাত আট মাসের কম হবে না, প্রায় আট মাসের উপরে হইতে পারে প্লাস।
এই
আমি আট মাস আগে কবুতরগুলো কালেক্ট করেছি পাকিস্তান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাকিস্তান থেকে দুবাইয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুবাই থেকে পরে বাংলাদেশের মধ্যে ঢোকে।
আচ্ছা আচ্ছা, আসলে আমাদের এই যে বাংলাদেশে যে কবুতরগুলো ঢোকে ম্যাক্সিমাম কবুতরই পাকিস্তানি কবুতর। অবশ্য পাকিস্তান থেকে ডাইরেক্ট কোনো ফ্লাইট আমাদের বাংলাদেশে আসে না।
জি
এটা হয়তো আরব আমিরাতের কোনো একটা কান্ট্রিতে যাবে, সেইখান থেকে তারপর আমাদের বাংলাদেশে ব্যাক করবে।
জি
সেই ক্ষেত্রে কবুতরের অনেকটা জার্নি হয়, অনেকটা জার্নি হয়, প্লাস অনেকদিন কবুতর আটকানো থাকে।
জি
তুষার ভাই, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু যদি একটু গাইডলাইন দিতেন, একটু বলেন আপনি আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
আসলে কবুতরের ব্যাপারে আসলে বলার কিছু নাই, এটা একটা ভালোবাসার জায়গা, আসলে বইলে বুঝাইতে পারবো না। আমি কবুতর আমার ময়মনসিংহে ছিল, আমি দেখি কবুতর ছাড়া আমি থাকতেই পারি না। আর আমি কবুতর ফ্লাই করাই প্রিভিয়াস, আমি কবুতর উড়ানো ছাড়া থাকতে পারি না। আমি খালি ওই ছাদের উপরে যাই বসে থাকি যে আমার কবুতর কবুতরগুলো আসবে, আমি কবে এনে ফ্লাইং শেড বানাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, অচিরে ইনশাল্লাহ এখানে ফ্লাইং শেড এবং ব্রিডিং রুম হবে, এখান থেকে কবুতরবাজি করবো আল্লাহ চাহে তো। আমার জন্য দোয়া করবেন। আর আমি সবসময় চাই যে হয়তো আমাকে আল্লাহ পাক সমর্থ দিছে, আল্লাহ পাক যদি সমর্থ না দিত আমি কেনার মতো আমার সৌভাগ্য ছিল না। এই জন্য আল্লাহর কাছে আমি বারবারই কৃতজ্ঞতা জানাই। টাকা থাকলেই হয় না, মন মানসিকতার প্রয়োজন হয়। এবং আরেকটা কথা হচ্ছে, দেখুন আমরা যে শিপমেন্ট করি, শিপমেন্ট কিন্তু এমনি এমনিতে আমার হাতে চলে আসে না। একটা কবুতর শিপমেন্ট করাইতে অনেক টাকারও প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, রিকোয়েস্টের প্রয়োজন, অনেক ত্যাগের পর আমাদের হাতে কবুতরগুলা, ভালোবাসার জিনিসগুলো আমাদের হাতে আসে, ওইটা আমাদের মনটা ভরে যায়। তো প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, যারা নতুন ভাইরা আছেন তাদেরকে আমি একটা কথা বলবো। ভাইরা আমার, আপনারা পাগল হয়ে কবুতর কিনবেন না ভাই। আমি কথাটা বারবারই বলি ভাই, আপনি বিশ পেয়ার তিরিশ পেয়ার কবুতর কেনার কম দামে কোনো দরকার নাই। আপনি যারা ভালো কবুতর আছে, আমার থেকেও বাংলাদেশে অনেক ভালো ভালো কবুতর আছে, তাদের কাছ থেকে আপনি এক পেয়ার নেন, দু টাকা বেশি দিয়ে নেন, আপনি ভালো কবুতর নেন। যারা শিপমেন্ট করায় সরাসরি ভালো কবুতর তাদের কাছ থেকে নেন আপনারা ওই। তো প্রিয় ভিউয়ার্স, এটাই আমার কথা, আপনাদের উদ্দেশ্যে এটাই কথা ছিল। এবং আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো কবুতর ঢুকতেছে, আপনারা ভালো কবুতর যাদের কাছে সংগ্রহ করতে পারবেন, আশা করি আপনারা ভালো কোনো রেজাল্টও করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন। তো একজন ভাই আছে আমার, উনি ওয়েস্ট বেঙ্গলের দিকে বাড়ি, ওনার নামটা হচ্ছে আবুল ভাই। তো উনি আমাকে বেশ মোটা অঙ্কের একটা টাকা দিয়েছিল কিছু, ওনার সাথে আমার একটা কথা হয়েছিল কবুতরের। উনি আমাকে টাকা দেওয়ার পর ওনাকে আমি নাম্বারে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপে পাচ্ছি না। যদি আবুল ভাই আপনি ভিডিওটা মানে দেখে থাকেন তো ও তো সত্তর আমার সাথে যোগাযোগ করবেন। তো যদি আপনি কবুতর নেন, টাকাটা ব্যাক নেওয়ার জন্য অনুরোধ কর। তো এটাই কথা। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, তুষান ভাইয়ের এই শিপমেন্টে কী কী কবুতর ছিল শুনছি অবশ্য তুষান ভাইয়ের থেকে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, আর অবশ্যই নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।